এটা বিলিস্টার হচ্ছে কয় পিস থাকে?
হ্যাঁ, এটা বিলিস্টার হচ্ছে বারো পিস থাকে।
বারো পিস থাকবে।
এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, এডিডাস ডিজাইন। হ্যাঁ, সাইডের, হ্যাঁ সাইডের প্যানেলটা প্রিন্ট এডিডাস দেওয়া, এখানে এডিডাস দেওয়া, মাজার ভিতরে আপনার আইলট দেওয়া, ডস্টিং করা, একবারে এই যে এলাস্টিক, আপনার এই যে চওড়া এলাস্টিক।
অ্যাডিডাস প্রিমিয়াম ট্রাউজার কিন্তু। হুম আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকবে?
এটা হচ্ছে এক থেকে তিন বছর সাইজ, তিন বছর ব্লিস্টারের ভিতরে।
এক থেকে তিন বছরের বাচ্চার পুরোটা সাইজ থাকবে ব্লিস্টারে বারো পিসের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, বারো পিসের ভিতরে সাইজ থাকবে।
আচ্ছা,
এটার ভিতরে কালার থাকবে ভাই পনেরোটা, ধরেন পনেরোটা কালার, মানে ওভার হবে, কম হবে না।
পনেরোটা কালার। আচ্ছা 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 আচ্ছা,
তো পনেরোটার ভিতরে ভাই ধরেন আমি আপনাকে জাস্ট এখন তিনটা কালার স্যাম্পল দেখাই।
কয়েকটা কালার আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
ধরেন এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ দেখেন বিলিস্টার কিন্তু থাকবে বারো পিসের, এইভাবে নিতে হবে বিলিস্টার ওয়াইজ আপনারা যারা নেবেন ব্যবসার জন্য।
হ্যাঁ, বারো পিস, হ্যাঁ ব্লিস্টার ওয়াইজ নিতে হবে। ধরেন আমি আপনাকে তিন কালার দেখাইলাম, সাপোজ আপনার এই একটা কালার পছন্দ হয়েছে, ভাই আপনি এটাই নিতে পারবেন।
আচ্ছা,
যে ভাই আমার তিনটা কালার পছন্দ হয়েছে, আপনি তিনটাই নিতে পারবেন, সমস্যা নেই।
মানে সিঙ্গেল কালার বিলিস্টার থাকবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যেইভাবে ইচ্ছা আপনি ওইভাবেই নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভাবে নিয়ে ব্যবসা করতে পারবে আর কি।
এই যে এই ডিজাইনটার ভিতরে পনেরোটা কালারের উপরে আছে, কথা বুঝছেন?
আচ্ছা, কালার দেখতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে কাস্টমাররা।
জি জি জি,
ওকে দর্শক, আরও অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
পলিটা রাখেন। তারপরে হইছে আমি আপনারে আরেকটা কালার দেখাইতেছি।
হুম, এটাও ট্রাউজারটা কিন্তু দারুণ লাগতেছে, এই ট্রাউজারটাও কিন্তু দারুণ লাগতেছে।
হুম
আপনারা যারা নেবেন ব্যবসার জন্যে।
জি, এই আরেকটা ট্রাউজার ভাই দেখেন, আনকমন, এটাও জিরো ট্রাউজার, ঠিক আছে?
জিরো।
জিরো ট্রাউজার, জি। এটার ভিতরে এখানে এই যে চেক কাপড় দেওয়া আছে, এটার ভিতরে প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কান আছে, কানের ভিতরে এই যে হিরো লেখা প্রিন্ট দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রিব ম্যাচিং কিন্তু একবারে।
এই যে এই সাইডে দুই সাইডে দুইটা কান আছে, একবারে পকেটে এই মাজার ভিতরে আইলট দেওয়া আছে, ডস্টিং করা আছে, মাজা চড়া এলাস্টিক।
আচ্ছা আচ্ছা,
মাল দেখেন একবারে অরিজিনাল এক্সপোর্টের টেরি কাপড়, কথা বলছেন?
হুম,
মাজা সেলাই ফিনিশিং দেখলে আপনি বুঝতেই পারবেন না যেগুলো আসলে কি লোকালে তৈরি হয়েছে, বুঝছেন?
আচ্ছা, এটাও বারো পিসের বিলিস্টার থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বারো পিসের ব্লিস্টার, জিরো থেকে তিন বছর।
সাইজ কি কি থাকবে? জিরো থেকে
এটার ভিতরেও কালার আছে পনেরোটা আপ, হ্যাঁ পনেরোটার উপরে আছে কালার, ঠিক আছে?
পনেরোটার উপরে। আচ্ছা, আমরা একটা একটা করে দেখাতে থাকি ডিজাইনগুলো।
তো এটার ভিতরে আমি আপনাকে কালারগুলো দেখাইতেছি।
এটার মধ্যে কালারগুলো কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ধরেন এই একটা কালার, এই একটা কালার, এরকম আরো মানে আরো অনেক কালার আছে।
হুম, পনেরোটা প্লাস কালার থাকবে আর কি।
হ্যাঁ, পনেরোটা কালার আছে। আপনার যে কটা ভালো লাগলো আপনি ওই কটা নিলেন, সমস্যা নেই।
আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি দর্শক, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই আর একটা ট্রাউজার,
শীতের মাল কিন্তু এখনই মার্কেটে প্রচুর চাহিদা এইসব মালের। হ্যাঁ, আচ্ছা, জিরো ট্রাউজারের মধ্যে জিরো থেকে তিন বছরের বাচ্চা থাকবে কিন্তু, এই দেখেন।
জি, এই আর একটা ট্রাউজার, জিরো ট্রাউজার, জি, তিন বছরের বাচ্চাদের, জি। এই আর একটা ট্রাউজার। এবার এটার ভিতরে যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে?
হুম, এগুলোর মধ্যেও থাকবে সেম ওই পনেরো প্লাস।
এটার ভিতরে হ্যাঁ পনেরোটার বেশি কালার আছে ভাই। এগুলো অনেক কালার আছে, আমি এমন এমন অনেক কালার আছে আমি নাম বলতে পারি না, কথা বুঝছেন?
আচ্ছা,
সব আনকমন কালার, ইউনিক কালার। বাজারে যে কালারগুলো এখন রানিং, বর্তমানে রানিং চলতেছে ওই কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম,
এই যে উপরে দেখেন একটা চেক কাপড়ের ভিতরে এখানে একটা প্রিন্ট আছে। বাচ্চাদের তো দেখা যায় বিভিন্ন কার্টুন, এই ডোরিমন, পোকিমন, বাচ্চাদের স্পাইডারম্যান, ব্যাটম্যান, বাচ্চাদের তো এগুলোই পছন্দ।
এগুলো পছন্দ হয় বেশি। হ্যাঁ,
তো এই যে এই একটা কার্টুন দেখেন, একবারে আনকমন।
হুম, তো ভাই মাল দেখালে হবে, কাল রেট টেট বলবেন না একটু?
না রেট একটুও বলুন না ভাই, রেট বললে চাকরি থাকবো না।
কেন ভাই রেট বললে চাকরি থাকবে না তো কাস্টমাররা জানবে কিভাবে রেট?
না জানবো কাস্টমারে এই যে যদি রেট বলি, যারা হোলসেল যারা তারা অবশ্যই রেট বলবে না ভাই। আমি আপনারা ধরেন একটা মাল ধরেন একশো আশি হোক বা একশো পঞ্চাশ হোক, সাপোজ একটা জিনিস দিয়ে বুঝাই, আমি আপনার একশো পঞ্চাশ টাকা ভাই, এটার দাম একদম একশো পঞ্চাশ টাকা, এটা আমি আপনার একশো পঞ্চাশ টাকা বইলেও দিলাম, কিন্তু একশো পঞ্চাশ টাকা যদি বলি খুচরা কাস্টমার তো আপনার রেটটা যায় না গেল, ঠিক আছে?
হুম
তো আপনি নিয়ে আর কি ব্যবসা করলেন যে ভাই এটা তো একশো পঞ্চাশ টাকা ওখানে পাওয়াই যায়, কথা বুঝেন না?
হুম মিকি মাউসের মধ্যে এটাও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি জি এ হ্যাঁ, এ একটা ডিজাইন আছে, এটা হচ্ছে মিকির ভিতরে, এটার ভিতরে পাঁচ সাতটা কালার আছে, ঠিক আছে?
হুম আচ্ছা
মিকি এই সাইডের ভিতরে আবার এই যে মিকি প্রিন্ট করা, ঠিক আছে?
আচ্ছা,
এটার ভিতরেও কালার আছে আট দশটা, ঠিক আছে?
আট দশটা কালার থাকবে না?
জি জি ভাই,
তো এগুলো নিতে হলে বিলিস্টার ওয়াইজ নিতে হবে, সর্বনিম্ন এক বিলিস্টার করে ডিজাইন মিলে আপনারা যত ডিজাইন নিতে চান, আমরা ডিজাইন দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ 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 জি। তারপরে
প্রাইস জানতে হলে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো না?
হ্যাঁ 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 সর্বনিম্ন দশ হাজার।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে? দশ হাজার টাকার বিল করলে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল পাঠিয়ে দিবেন।
জি। এ একটা মাল ভাই পকেটালা, এটা যেন মানে কি পরিমাণ বিক্রি করে, জি জি, এটা যে কি পরিমাণ বিক্রি করে, দুই পাশে দুইটা পকেট আছে, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা, এইটা তো দারুণ রে ভাই, হেভি সফট কাপড়টা। হ্যাঁ বাবা,
পকেটের উপরে এই যে একটা স্টিকার আছে, স্টিকারটা হ্যাঁ হ্যাঁ স্টিকারটা এমব্রয়ডারি করা, ঠিক আছে?
হুম জগার্স স্টাইলে বলা চলে আর কি বাচ্চাদের।
এই যে কাপড় দেখেন একবার অরিজিনাল টেরি কাপড়, এটার ভিতরে এটা দশ পিসের বান্ডিল, ঠিক আছে?
হুম হুম
এটার ভিতরে দশ পিসের বান্ডিল, এটার ভিতরে ধরেন এই একটা কালার, এই একটা কালার, এটার ভিতরে পনেরোটার উপরে কালার আছে, ঠিক আছে?
বান্ডেল দশ পিসের। হুম এই যে কালারগুলো দেখেন। আচ্ছা,
এটা হইছে আপনার ডাবল পকেটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ মোবাইল পকেটের।
মোবাইল পকেটও বলা চলে। হ্যাঁ আচ্ছা,
তারপর এ একটা হইছে ওকাইডি,
ওকাইডি,
ওকাইডি জিরা প্রিন্টের ভিতরে, এই
এই ডিজাইনটাও কিন্তু দারুণ দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ এটা ওকাইডি, সামনে পকেট আছে, এখানে একটা জিরা প্রিন্ট আছে, এখানে কান আছে, দুই পাশে দুইটা কান আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ এই যে ওকাইডি। হুম জিরো থেকে তিন বছরের ব্লিস্টার সাইজ থাকবে দর্শক।
জিরো থেকে তিন বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক এক ব্লিস্টার এটা থাকবে কত? বারো পিস।
বারো পিস, জি। এগুলো হচ্ছে প্রত্যেকটা জিরো থেকে তিন বছর।
আচ্ছা আচ্ছা,
এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে চার থেকে দশ বছরের।
চার থেকে দশ বছর বাচ্চার, মানে একবারে জিরো বাচ্চার থেকে একবারে অ্যাডাল্ট বয়েজ গ্রুপ পর্যন্ত থাকবে আপনাদের কাছে না?
জি হ্যাঁ জি জি হ্যাঁ এক দশ বছর।
এই যে চার থেকে দশ বছর বাচ্চার, এটা ব্লিস্টার থাকবে কত পিস?
এটা হচ্ছে নাইক,
নাইকি ব্র্যান্ডের। এই যে দেখেন
নাইকি ব্র্যান্ডের ডিজাইনটা দেখেন।
ট্রাউজারগুলো কিন্তু প্রিমিয়াম ট্রাউজার দর্শক, হ্যাঁ শীতে এই মালগুলো চলে বেশি।
হ্যাঁ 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 এই যে সাইডে এখানের এই প্যানেলটা প্রিন্ট, ঠিক আছে?
হুম আচ্ছা
এখানে পকেট আছে, এক সাইডে পকেট, এই পকেটের ভিতরে এই যে প্রিন্ট, একবারে আইলট করা, ডস্টিং দেওয়া, মাজা চড়া এলাস্টিকের, ফ্রন্ট সাইডে দুইটা পকেট আছে, ঠিক আছে?
হুম আচ্ছা
তারপরে আপনার এই নাইকটার ভিতরে ভাই আমি আপনাকে কালার দেখাই, এগুলো হচ্ছে সব নাইকি ডিজাইনের কালার।
আচ্ছা,
তারপর এই আরেকটা ডিজাইন, এটাও চার থেকে দশ, এটা হচ্ছে এডিডাস।
অ্যাডিডাস।
হ্যাঁ
আচ্ছা, চার থেকে দশ, বিলিস্টারে বারো পিস দেখতে পাচ্ছেন আপনারা,
জি হ্যাঁ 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 এটা কাস্টমার এলে যেভাবে কথা বলি আজকে ওইভাবে বলতেছি। এটা হচ্ছে এডিডাস, হ্যাঁ চার থেকে দশ বছর এডিডাস।
সহজে নিতে পারবেন। দেখেন এই যে চার থেকে দশ বছর বাচ্চাদের, টার্কিশের মধ্যেই না?
হ্যাঁ এডিডাস, জি, এ একটা কালার, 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 ঠিক আছে?
হুম এই যে অফ অফ হোয়াইটের মধ্যেও আছে।
তারপরে আপনার এই একটা কালার, হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আবার এডিডাস ব্র্যান্ডের কালার, ঠিক আছে? আপনাকে একটা দেখাইছি নাইকের, একটা হচ্ছে এডিডাসের। এগুলো হচ্ছে চার থেকে
আচ্ছা, এমনি আনুমানিক ধারণা দেন না, স্টার্টিং কত আপনাদের এগুলা?
স্টার্টিং হচ্ছে ভাই
একদম মানে কম, শুধু কম হয়
হ্যাঁ, একদম সত্তর টাকা থেকে শুরু চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। সত্তর, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকার মালও আছে।
চারশো পঞ্চাশ পর্যন্ত, একবারে অ্যাডাল্ট সাইজ যেগুলো বয়েজ গ্রুপের নাকি?
জি জি হুম। তারপরে এই আরেকটা চার থেকে দশ বছর,
হুম, এটাও চার থেকে দশ বছর।
হ্যাঁ এই এটা হচ্ছে সরি ভাই ছয় থেকে দশ, দশ।
এটা কয় পিস থাকবে? ছয় থেকে দশ।
এটা হচ্ছে ফিলা, হ্যাঁ হ্যাঁ ফিলা সাইডের প্যানেলটা প্রিন্ট থাকবে, ঠিক আছে, মাজার ভিতরে হ্যাঁ আইলট থাকবে, মাজার চড়া এলাস্টিক, ব্যাক সাইডে এটার পকেট আছে, ঠিক আছে।
ফিলা, এই যে সাইড সাইড পাইপিং দেওয়া আছে, হ্যাঁ হুম, ডস্টিং করা আছে। আচ্ছা, চার থেকে দশ বছর।
এটা হচ্ছে ফিলা ডিজাইন, দশ বছর, চারটা কালার আছে, তিনটা সাইজ আছে।
ওকে,
এটা হচ্ছে ফিলা। তারপরে এ একটা আছে, এটা হচ্ছে টমি হিলফিগার।
টমি হিলফিগারও আছে না?
হ্যাঁ
এই যে দেখেন, এটা একটা বিলিস্টার কত পিস?
জি হ্যাঁ হ্যাঁ জি
বারো পিস, এই যে বারো পিস লেখা আছে, হ্যাঁ কালার মিলে এটা কি চার কালার মিলে বারো পিস আছে।
হ্যাঁ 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 এই যে জি এই যে টমি হিলফিগার,
আচ্ছা, এটা সিস্টেমটা কিন্তু সুন্দর, হ্যাঁ এই দেখেন টমি হিলফিগার, এই যে দেখেন পাইপিংটা, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ এই যে তিনটা সাইজে আমি দেখাই দিই, চার থেকে দশ বছর, হ্যাঁ তিনটা সাইজ।
চার থেকে দশ বছর, তিনটা সাইজের কিন্তু দেখেন,
এটা ছোট গ্রুপের তিনটা সাইজ, বড় গ্রুপের তিনটা সাইজ।
বড় গ্রুপের তিনটা সাইজ।
এটা হচ্ছে ছোট গ্রুপ হচ্ছে ছয় আট দশ, বড় গ্রুপ হচ্ছে দশ বারো চোদ্দ, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে টমি হিলফিগার। এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজের ট্রাউজার,
মাত্র সত্তর টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের মধ্যে পাবেন আপনারা ট্রাউজার কালেকশন।
হ্যাঁ একবারে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, এইটা তো আর একটু অন্য কোয়ালিটি দেখতে পাইতেছি ভাই, দশ থেকে ষোলো।
এটা হচ্ছে দশ থেকে ষোলো, এটা অ্যাডাল্ট সাইজ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল one side brush, প্রতিটা মাল ওয়ান সাইড ব্রাশ।
one set ব্রাশের, এর জন্য বলতেছিলাম।
জি মালের গেট আপ দেখেন,
ওকে, আচ্ছা দেখি এবার দশ থেকে ষোলো বছর, মানে ষোলো বছরেরটা তো মনে হয় আমাদেরই হয়ে যাবে মনে হয়, হ্যাঁ যে অ্যাডাল্ট গ্রুপের মধ্যে আছে কিন্তু, অ্যাডাল্ট বয়েজ গ্রুপ দেখেন,
ষোলো, হ্যাঁ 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 অ্যাডাল্ট গ্রুপের, হ্যাঁ এগুলো আমাদের হিপে হয় না বুঝছেন, নইলে সবে হয়ে যায়।
এ সবারই হয়ে যেত। হ্যাঁ, বাচ্চাদের আইটেম দেখেন, এগুলো কিন্তু লাভের আইটেম।
হ্যাঁ এই যে এটা, এটা হচ্ছে নিউ ইয়র্ক ভাই, নিউ ইয়র্কের প্রিন্ট, সাইডে প্যানেলের দুই কালার প্রিন্ট আছে, প্যানেলের ভিতরে প্রত্যেকটার এই যে নিউ ইয়র্ক প্রিন্ট দেওয়া আছে, এই যে দেখেন,
হুম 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 এগুলোর মধ্যেও কালার আছে অনেকগুলো, জাস্ট আমরা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ এটার ভিতরে ধরেন এটার ভিতরে পনেরোটার উপরে কালার আছে, এ একটা কালার,
ওকে, আচ্ছা, এগুলোর ভিতরে কালারগুলো দেখেন, হ্যাঁ স্ক্রিনশট ছবি দিলে পাঠিয়ে দিবেন, যারা যারা নিতে চান একবারে চিপেস্ট প্রাইজে পাবেন কিন্তু।
হ্যাঁ তারপরে এ আরেকটা ডিজাইন, জি
অনেকে বলতে পারেন ভাই রেট বলে না, রেট না বললে আমরা বুঝবো কিভাবে, অনেকে এই ধরনের প্রশ্ন করতে পারেন।
এই যে এটা হচ্ছে দেখেন ডিজাইনটা দেখেন,
যারা মাদার হোলসেলার তারা কিন্তু সচরাচর রেট বলতে চায় না, আপনাদের ব্যবসার স্বার্থেই কিন্তু।
রেড বল রেড বলতেছে না, বলা ঠিকও না।
হ্যাঁ, এই দেখেন সাইজগুলো দেখেন, দশ থেকে ষোলো বছর বাচ্চাদের।
এই যে এটা হচ্ছে রিবক মালের ভাই, মালের হচ্ছে মূল সর্বোপরি একটা হচ্ছে একটা কথাই হচ্ছে, এটা হচ্ছে কোয়ালিটি। আপনার এখন বর্তমান বাজারে ভাই অনেকে মাল করে, ঠিক আছে, কিন্তু আপনার হচ্ছে কোয়ালিটি মেনটেন করা, কোয়ালিটিটা ধরে রাখা, কাস্টমারে কী চায় এটা বোঝা, আমরা ওই চেষ্টাই আমরা সর্বস্ব করি, কথা বুঝছেন।
হুম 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 ডিজাইন আরও দেখেন।
এটার ভিতরে হ্যাঁ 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 এটা হচ্ছে রিবক। এটার ভিতরে আমি আপনাকে বলি, ধরেন এ একটা কালার, এ একটা কালার, তারপরে এ একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই যে এগুলা প্রত্যেকটা হচ্ছে, জি এগুলা প্রত্যেকটা হচ্ছে রিবকের কালার।
এগুলোও এরকম বিলিস্টার করা থাকবে। দশ থেকে ষোলো, এটা বিলিস্টার কত পিস?
দশ থেকে ষোলো, চার পিসের বিলিশটা, দশ এক পিস, বারো এক পিস, চোদ্দো এক পিস, ষোলো এক পিস থাকবে, হ্যাঁ প্রতিটা বান্ডিলে।
এটা চার পিসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হলুদ আইটেম দেখতে পাচ্ছি, এটা আজকে সব ট্রাউজারে কিন্তু সমাহার।
এই একটা আছে ট্রাউজার, হ্যাঁ ট্রাউজারের হচ্ছে, এটা হচ্ছে মেলা মেলা, এই যে একটা, জি
হ্যাঁ, কালো সাদা গার্মেন্টসে। এই দেখেন ট্রাউজার, কোয়ালিটি ট্রাউজার কিন্তু এগুলো। হ্যাঁ, রিপ ম্যাচিং আছে।
এই যে
এটাও কি দশ, কত থেকে তো দশ ষোলো।
দশ ষোলো, জি এই যে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন। হুম
এটা হইছে বিএনডিএফ এর ট্রাউজার।
হুম
এখানে এই যে এখানে একটা প্যানেল আছে, এই জায়গায় প্রিন্ট আছে, এই জায়গায় দুই কালারের কম্বিনেশন আছে, ঠিক আছে।
হুম
আর এটার মাজাটার ইয়াটা দেখেন ভাই, স্টাইলটা দেখেন, অনেক সুন্দর একটা স্টাইল।
হুম সুন্দর ডিজাইন। রিপটাও একেবারে কালারের সাথে ম্যাচিং করা আছে।
হ্যাঁ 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 ম্যাচিং করা, জি।
হ্যাঁ, এই ডস্টিংটা
এটার ভিতরে এ একটা কালার আছে, তারপরে এটার ভিতরে টোটাল আছে চারটা কালার আছে, ব্লু, রেড, ইয়েলো আর পার্পেল। আবার এই একটা আছে, এটা গার্মেন্টসের ওয়ান সাইড ব্রাশের,
ওয়ান সেট ব্রাশ গার্মেন্টসের অল ওভার প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টেড, জি জগার্স, এই যে পকেট, হ্যাঁ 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 ঠিক আছে, পকেটটা দেখেন।
আচ্ছা, এটা তো জগার্স স্টাইলে বলা চলে। হ্যাঁ, আচ্ছা, ওয়ান সাইড ব্রাশের মধ্যে কিন্তু। হ্যাঁ, হুম, চমৎকার।
এবার এটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে কালার আছে ভাইয়া, এ একটা, এ একটা, দুইটাই কালার আছে, জি।
এটাও দশ ষোলো, দুইটা কালার।
এটা তিন পিসের বান্ডিল
তো এখন তো পর্যাপ্ত পরিমাণে মাল আছে, তো এগুলো মাল কি রেট আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
ভাই। মাল, শীতের মালের ব্যবসা কি, শীতের এরা সবাই এইভাবে ব্যবসা করে। শীতের মালের ব্যবসা হয়েছে, ধরেন আজকে আপনার দোকান ভরা আছে, কালকে ওই দোকানের ভিতরে আপনি ঘুমাই থাকতে পারবেন, কথা বুঝছেন?
হুম,
এবার আমি আপনাকে কিছু জিরো সেট দেখাই।
জিরো সেট, এগুলো কি একবারে সেট থাকবে?
হ্যাঁ সেট এগুলো হচ্ছে যারা অনলাইনে ব্যবসা করতে চায়, এই মালগুলো নিলে তারা অনেক মানে ভালো ব্যবসা করতে পারবে।
হুম, মাল তো ভাই আপনার এখানে সহজে পাওয়া যায় না, এগুলো এই আজকে দেখাইছেন কাল পরশু বিক্রি হয়ে গেলে মাল পরে মাল পায় না, তখন ব্যবসা করবে কেমনে?
না এ ভাই যা আছে আমাকে তো প্রতি ফার্স্ট কাস্টমার দেখা যায় ভাই, আমগো ডিজাইন হয় যে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে মাল দেওয়া, মাল আসলে মাল পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন গাড়ির একটা ডিজাইন আছে সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটাই সেট।
হ্যাঁ, জিরো সেটের মধ্যে। হ্যাঁ, চমৎকার একটা নাম দেখেন, টাকাটা। হ্যাঁ, টাকাটা।
হুম হুম
এই সেটগুলোর মধ্যে এটা বিলিস্টার কত পিস ভাইয়া?
বারো পিসের জিরো সেট, জি
জিরো সেট, এটা জিরো আইটেম, মানে এটা কি ছয় ছত্রিশ, ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
ছত্রিশ মাস পর্যন্ত, জি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন টাকাটারই, এইটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু জিরো বাচ্চাদের সবচেয়ে বড় সুবিধা, এই যে দেখেন মাথা ঢুকবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই যে শোল্ডারে কিন্তু বাটন দেয়া আছে।
জি, এটাও ছয় ছত্রিশে, জি ঠিক আছে, ছয় ছত্রিশে।
আচ্ছা, এটাও ছয় ছত্রিশ।
তারপর বারো পিসের, জি।
কত পিসের বিলিস্টার? বারো পিস। বারো পিসের বিলিস্টার।
তারপরে আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে চার পিসের ব্লিস্টার, ঠিক আছে।
এটা চার পিসের।
হ্যাঁ
এটা কি কি গ্রুপ?
এটা হচ্ছে চার থেকে বারো সাইজ, বারো, দুইটা ডিজাইন আছে, জর্ডান এবং নাইক।
চার থেকে বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা চার থেকে বারো যে ডিজাইনটা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন সেটগুলো চার থেকে বারো।
এই যে, এই যে, হ্যাঁ বারো, জি সেট।
আচ্ছা, শীতে কিন্তু প্রচুর চলে এগুলা। এগুলো হচ্ছে আরামের জিনিস, বাচ্চাদের জন্য খুব আরামদায়ক। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে নাইকি ব্র্যান্ড।
এগুলা তো ওয়ান সাইড ব্রাশ, একটু মোটা কাপড় ভাই, যদি হালকা একটু যদি গায়ের মধ্যে বাতাস লাগতো না, একটু ধুলাও থাকে না আমার দোকান, কথা বুঝছেন?
হুম হুম,
এই যে দেখেন, হ্যাঁ
এগুলো হচ্ছে শীতে প্রচুর চলে। উত্তরবঙ্গের ব্যবসায়ীরা এখন এ থেকেই এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে পারেন, যারা ব্যবসা করতে চান।
এই যে চার থেকে বারো, বারো, জি এই যে,
চার থেকে বারো। আচ্ছা আচ্ছা, এগুলো একবারে সেট দেখেন। হ্যাঁ, চমৎকার।
জি
আর কি আইটেম নামলো?
এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে ধরেন এটার ভিতরে আছে ছয়টা কালার, এটার ভিতরে আছে ছয়টা কালার, ছয়টা কালার।
আচ্ছা, কালারগুলো দেখতে চাইলে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে কালারগুলো দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ওই একটা, ওই একটা, ওই যে একটা, ঠিক আছে? এগুলো হচ্ছে ছয়টা ছয়টা করে কালার আছে, ঠিক আছে?
হুম, ওকে।
তারপরে আমি আপনাকে দেখাবো হচ্ছে জি এক থেকে তিন বছর, চার থেকে ছয় বছর সাইজের সুইপ শার্ট।
সুইপ শার্ট শুধু।
জি,
আচ্ছা, এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর, চার থেকে ছয় বছর সুইপ শার্ট।
চার থেকে ছয় বছর, এগুলো হচ্ছে সিঙ্গেল সুইপ শার্ট কিন্তু। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাচ্চাদের ছোট্ট ছোট্ট আইটেম, লাভের আইটেম কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের আইটেম এগুলো।
এগুলো সুইপ শার্ট বা সেট আইটেম এগুলো কিরকম থেকে শুরু আপনাদের?
এটা এগুলা ভাই বিভিন্ন একশো দশ টাকা আছে, বিশ টাকা আছে, বিভিন্ন।
দেখেন সেট বা সুইপ শার্ট এগুলো এত কমে পাচ্ছেন, হ্যাঁ, মাত্র একশো দশ টাকা থেকে শুরু।
হুম জি
এগুলোর মধ্যে সাইজ থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে।
জি
আপনারা যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন, শীতের মাল কিন্তু থাকবে না।
হুম, এই যে তারপরে হ্যাঁ এইসব মাল থাকে না।
বাজারটা লাগলেই এইসব মালগুলো কিন্তু চলে যাবে, আপনারা যোগাযোগ করতে হবে।
জি, তারপরে এ একটা আছে ভাই, দেখেন
সুইপ শার্ট চমৎকার, এগুলোর মধ্যে ডিজাইনগুলো সুন্দর, কালারও আছে অনেক।
সুইপ শার্ট। জি, ডিজাইনটা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, কালারও আছে অনেক।
হ্যাঁ,
তারপরে এ আর একটা সুইপ শার্ট।
হুম, সুইপ শার্টের মধ্যে এটা কি কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আসছে?
জি, কন্ট্রাস্ট ডিজাইন আছে।
এটা কি গ্রুপ?
এটা দুই থেকে বারো।
দুই থেকে বারো, মানে এক ব্লিস্টারে বারো পিস থাকবে।
এটা প্রত্যেকটা আপনার তিনটা কালার। হ্যাঁ, এটা প্রত্যেকটা আপনার তিনটা কালার কম্বিনেশন থাকবে, হোয়াইট, ব্লু কমন, উপরের কালার ছয়টা।
হুম হুম, ওয়ান সাইড ব্রাশের কিন্তু এগুলো।
জি জি জি, প্রত্যেকটাই যে ওয়ান সাইড ব্রাশ, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, দুই থেকে বারো।
বারো। জি, এটার ভিতরে ছয়টা কালার আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই একটা, ছয়টা কালার আছে, ঠিক আছে?
ছয়টা কালার,
তারপরে আপনার এই একটা ডিজাইন আছে, এগুলাই এই ডিজাইনটা গতকালকে ঢুকছে, মাল আছে এই যে এখন এটা যে কটা সাজাই রাখছে এই কটাই আছে।
এটাও কন্ট্রাস্টের মধ্যে। গতকালকে ঢুকছে, মাল শেষ।
জি, চব্বিশশো পিস মাল ঢুকছে।
চব্বিশশো পিসের মধ্যে আছে কিন্তু বেশি না।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, ক্লিক লেখা আর কি, এখানে এমব্রয়ডারি, এই জায়গায় এমব্রয়ডারি, এখানের ভিতরে আপনার এই যে
এমব্রয়ডারি কাজ কিন্তু এই যে সুইপ শার্টগুলা কন্ট্রাস্ট করা।
কন্ট্রাস্ট করা। জি হ্যাঁ
আচ্ছা, ইকবাল সাহেব, কালেকশন তো প্রচুর আছে ভাই, কয়টা দেখাবো?
ভাই, আরো আসলে এই যে কিছু পাতলা মাল আমি আপনার, হ্যাঁ পাতলা ফুল স্লিভ টি শার্ট, এই এই তিনটা আইটেম দেখে আমি শেষ করে দিই।
সব তো দেখানোর সময়। পাতলা ফুল স্লিভ টি শার্ট এগুলো নাকি?
এই দেখ, এটা স্টেপের ভিতরে, এটা তিনটা কালার, স্টেপের ভিতরে এখানে এমব্রয়ডারি থাকবে, ফুল বডিটা এরকম স্টেপ থাকবে, তিনটা কালার আছে, ঠিক আছে?
বাচ্চাদের এই গেঞ্জিগুলো কিন্তু প্রচুর চাহিদা। স্টাইপের মধ্যে কালার হচ্ছে তিনটা। আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
তারপরে আপনার এই একটা ডিজাইন দেখেন,
এমনি গেঞ্জিগুলো কিরকম রেটে?
কোনটা গেঞ্জিগুলা ভাই একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ আছে, একশো সত্তর আছে, ঠিক আছে?
গেঞ্জিগুলো কত থেকে শুরু? আচ্ছা, দাম যেমন কোয়ালিটিও তেমন, বুঝতে হবে দর্শক।
একটা ডিজাইন, হ্যাঁ একটা ডিজাইন,
হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে ভাই এর দাম বেশি লাগে, বেশি লাগবে ভাই, জিনিস যত গুড় দিবে ততই তো মিঠা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এ আর একটা ডিজাইন আছে,
আপনার ভালো জিনিস নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা।
এগুলা ভাই সবসময় তো খুলে রেখে দেখাই, এই যে কাস্টমার আসলে আমরা যেভাবে দেখাই আর কি, যেভাবে এলোমেলো, হ্যাঁ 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 ওইভাবে দেখাইতেছি আপনাকে।
হুম, শর্টকাট আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, বিলিস্টার থাকবে কয় পিস?
এই যে দেখেন ছয় পিস করে থাকবে।
বারো পিস, ছয় পিস করে থাকবে।
এটার ভিতরে দেখেন এক দুই তিন চার পাঁচটা কালার আছে, কথা বুঝছেন?
হুম, আচ্ছা, পাঁচটা কালার।
আবার ছোটটার ভিতরে পাঁচটা কালার আছে। এরকম প্রত্যেকটার ভিতরে ছোট দেখা যায় পাঁচটা, বড় পাঁচটা কালার আছে, ঠিক আছে? বা ছোট তিনটা বড় কালার। প্রত্যেকটা মালের গ্রুপ আছে, সাইজ আছে, রেশিও আছে। যারা দেখা যায় শীতের মালের ভাই ব্যবসা করবেন, দুদিন আগে কিনবেন আর দুদিন পরে কিনবেন, মাল তো কিনতে হবে যেহেতু ব্যবসা করবেন। কিন্তু কথা হচ্ছে দেখা যায় ভাই যে সময় হালকা একটু শরীরে শীত লাগবে ওই সময় মাল থাকে না, ভালো মাল পাওয়া যায় না।
হুম,
যারা দেখা যায় মাল লাগবে বা ব্যবসা করতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করুন। যেগুলো আইটেম আছে বা মালের কোয়ালিটি আছে সবগুলোর এখন আপাতত ভাইল আছে, কথা বলছেন?
ওকে, ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে Dhaka new market Banalata market, মানে ঢাকা নিউ মার্কেটের পাশেই এটা বনলতা মার্কেট, হ্যাঁ উপরে দ্বিতীয় তলায় কালো সাদা গার্মেন্টস বললে আপনাকে যে কেউ দেখা দিব।
কাঁচা বাজারে ঠিক উপরে।
উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার দোকান।